তো চলুন আলপনাটা দিতে থাকি। আর আলপনাটা দিতে দিতে আমার বোনও কিন্তু আমার পাশে বসে বসে খেলা করছে। আসলে পুজোটা হচ্ছে আমাদের ওপরের ঘরে, নিচের ঘরে আমরা থাকি। আর ওপরের ঘরে মানে ঘরটা একটু বড়, তার জন্য ওপরের ঘরেই পুজোটা হচ্ছে। তো এখন বাজে রাত 1টা, মানে এখনও কমপ্লিট হয়নি, আরও কিছু ডিজাইন আছে, তো বাদ বাকি ডিজাইন পরের দিন করব। আর এগুলো হচ্ছে মানে গাঁদা ফুলগুলো ঝুলিয়ে রেখেছে আমার মা, গাছটা একটু সামলে রেখেছে। আর এইগুলো হচ্ছে কদম ফুল, এগুলো আমার মা বাড়ির লক্ষ্মী পুজোয় ব্যবহার করেছিলাম, আমাদের বাড়ি নিয়ে এসেছে কদম ফুলগুলো সাজানোর বা ডেকোরেশনের জন্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন, আলপনাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। চলুন নেক্সট ভিডিও খুব তাড়াতাড়ি আসছে পুজোর। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।